এই কি খবর? তুমি কি বলবে বলে এলে? ও, খুব অসুবিধা যাচ্ছে, মানে অবস্থা খুব খারাপ। ও, তা বলো আমার কি করতে হয় বলো তো। কোনো ব্যাপার নেই, আমার কাছে কোনো খোলাখুলি বলো, তুমি আমাকে খোলাখুলি বলো আমাকে কি করতে হবে তোমার জন্য। দেখো আমি সবার জন্য তো করছি, যে যা বলছে আমি শুনছি, মানে আমি যে সবার জন্য করছি সেটা কেউ জানে না। মানে সবাই যে বলছে, যে যা বলছে, কি তোমাকেও তাই তো, তুমি যা বলেছো আমি তোমার জন্য করেছি, ও কিন্তু বিশ্বাস করবে না। মানে ওনার জন্য যেটা করেছি তুমিও বিশ্বাস করবে না। যে যা বলছে আমি কিন্তু সবার জন্য, সবার জন্য আমি করছি, কিন্তু কেউ বিশ্বাস করবে না। এটাই আমার কাছে বড় আফসোস। মানে তুমি কিন্তু শোনো, তুমি কিন্তু আমার কাছে মন খুলে বলতে পারো, ভয়ের কিচ্ছু নেই বা লজ্জারও কিচ্ছু নেই। মানে একদম যদি আসতে বলো তো আসতে, জোরে বলো না, জোরেই বলো, ঘরে কেউ নেই, ঘর ফাঁকা, ঘরে কেউ নেই, তুমি জোরেই বলো, না না অসুবিধা নেই, মানে মন খুলে, তুমি দিল খুলে বলো, তোমার কি অসুবিধা হচ্ছে আমাকে বলো, কি তাই তো। দেখো আমি সবার তো সমস্যা সমাধান করছি, মানে আমার কি হচ্ছে না হচ্ছে সেটা বড় কথা নয়। দেখো আমার যা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা যারা আছে তাদের কোনো অসুবিধা হোক আমি চাই না, তাই না? মানে আমি কোনোদিন চাইনি, মানে যখন যেটা অসুবিধে সুবিধে হয়েছে তাদের কাছ থেকে আমি নিয়েছি, আমি তাদের দিয়েছি, এটা কেউ বিশ্বাস করবে না যদিও, কিন্তু তুমি বলো। ও হ্যাঁ হ্যাঁ, কি কি, ও টাকা লাগবে, আচ্ছা আচ্ছা, এই কথা। শোনো তোমাকে আমি একটা কথা বলে দিই, টাকা এমন একটা জিনিস না, মানে দিতে আমার কোনো অসুবিধে নেই, আমি তোমাকে টাকা দেবো সেটা বড় কথা নয়, আর আমি যে তোমাকে টাকা দেবো লোকে শুনলে বিশ্বাস করবে না, তো টাকাটা বড় কথা নয়, কিন্তু টাকা আমি দিতে পারি। টাকা দিলে তোমার সঙ্গে আমার না সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তোমার সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক বলো, এই টাকা দিয়ে তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট করি সেটা কি কেউ চাইবে? তুমি কি চাইবে বলো? কেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে টাকা দিয়ে সম্পর্ক নষ্ট করাটা খুব খারাপ। এমনি দুটো গালাগালি দাও, দুটো খিস্তি দাও, দুদিন কথা হবে না, ঠিক আছে, পরের দিন আবার ঠিক হয়ে যাবে। কিন্তু টাকা দিলে না, টাইম মতো টাকা না দিতে পারলে এই তোমার সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক নষ্ট হয়ে যায় ভাই।
সত্যি কথা বলছি, মানে যেখানে কথা একটা বলে না, যেখানে খাবে সেখানে ছড়াবে না, আর যেখানে সম্পর্ক ভালো সেখানে লেনদেন করবে না, তাই না? কিছু মনে করো না, কিছু মনে করো না তুমি, আমি সব হেল্প করে দেবো, কিন্তু এইটাতে তুমি কিছু মনে করো না। হ্যাঁ, খবরদার খবরদার, সম্পর্কটা ভালো রেখো, কেমন?